দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নিয়ে আসছে জেমেসু পার্টি ড্রেসের মধ্যে একবারে বড় গ্রুপ, বড় গ্রুপগুলা দেখাচ্ছি, কয়টা শুধু স্যাম্পল দেখাবো।
আচ্ছা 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 দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন আপডেট পার্টি এবং ফেন্সি ড্রেস দেখাবো আজকে।
আমাদের শোরুম এখানে তিনটা ভাইয়া, এখানে একটা, এই যে এদিকে দেখেন ভাইয়া এএস ফ্যাশন, এএস হুশিয়ারি, আপনার কি লাগবে ওখানে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে সামনে গেঞ্জি আছে, আপনার কি লাগবে আপনি আইসেন নিয়ে নেন, আমাদের কাছে সব কোয়ালিটির মাল আছে।
গেঞ্জির হিউজ পরিমাণ কালেকশন আছে, গেঞ্জি নিলেও আপনার চলে।
হিউজ বারবি মাল তো আপনি ছোট দেখছেন, কিন্তু বাচ্চার মাঠটা তো দেখেন নাই, না বাচ্চার মাঠটা দেখাই নাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না, ওরে ভাই,
দেখেন ভাই এগুলা অনেক বড় মাল এবং বারবি মালের ডিজাইন দেখেন ভাই, একদম আপনি বাচ্চা বাচ্চাও পরবে, বাচ্চার মাও পরবে।
হ্যাঁ আচ্ছা বারবি, হুম,
আইটেম দেখেন, এখানে জাস্ট একটা একটা করে স্যাম্পল দেওয়া আছে, দেখেন অনেকগুলো আইটেম আছে ভাইয়া। পার্টি ড্রেসের মধ্যে একটা কোটি ড্রেস, কোটি ভাইয়া, পরি স্টাইলের।
ওয়াও, কি রে ভাই,
এই যে ভাই দেখেন, দেখছেন এটা হচ্ছে শাপলা ভাই।
আপুদের ক্রাশ দেখেন, হুম, ছাপলা, এই যে দেখেন রে ভাই, হুম, কি ঘের রে ভাই এটা ভাই, আমাদের লাল পরি।
এই যে দেখেন গাউন, গাউন কত বড় গের ভাই, দেখেন গেটটা দেখেন, একদম লাল পরি ভাইয়া, লাল পরি মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, ওরে ভাই, এই যে কালেকশন দেখেন, হুম,
এই যে দেখেন এগুলা গাউন, অনেক বড় গের, গেটটা দেখেন, গেটটা দেখেন ভাই। কে ভালো কোয়ালিটির মাল আপনাকে কেউ দেখাইতে পারবো না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। কোয়ালিটি দেখলে কাস্টমারে নিতে হবে, আপনার দোকানে একটা কাস্টমার আসবে এসব মাল অপছন্দ করে যেতে পারবে।
ও
এই যে ভাইয়া এটা হচ্ছে রংধনু ভাইয়া, রংধনু, সামনে পিছনে সম্পূর্ণ ফুলা থাকবে ভাইয়া।
ওরে ভাই, রংধনু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বসুন্ধরা নিউ মার্কেট একে চলে, হুম,
কাল আইটেম দেখেন ভাইয়া, জি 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 জি, এই যে এই মালটা আপনার গ্রুপ আছে, মার্কেটে আপনারা অনেক মাল পাবেন ভাইয়া, মালের অভাব নাই, অনেক মাল পাবেন। আমাদের কাছে আসবেন, জাস্ট কোয়ালিটিটা কোয়ালিটিটা দেখবেন ভাই। এগুলো হচ্ছে ভাইয়া এই Barbie dress, Barbie, জি বারবি।
Barbie dress, হ্যাঁ ভাই,
এই ভাইয়া পার্টি ড্রেসের মধ্যে একটু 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 কম রেটের মধ্যে কিছু মাল দেখাচ্ছি। এই একটা মাল শুধুমাত্র একশো পঞ্চাশ ভাইয়া, একশো পঞ্চাশ।
আনকমন রে ভাই,
ষোলো ষোলো আঠারো বিশ তো দেখলেন, এবার কটা বারবি বাইশ চব্বিশ ছাব্বিশ, মানে একটু বড় গ্রুপটা দেখ।
বারবিকিউ।
এই যে দেখেন এটাও আছে জেমিসুর মধ্যে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওরে ভাই,
পার্টি ড্রেসের মধ্যে এই একটা মাল আছে, এই একটা মাল আছে শুধুমাত্র দুইশো টাকা।
ওরে ড্রেস রে ভাই, আরে ভাই, এ কি চমক রে ভাই,
মালের কালার দেখেন ভাইয়া, এগুলো সব কটা গ্রুপ আছে, খুব সুন্দর মাল, রংধনু, রংধনু এবং জেমিসু কাপড়, খুব সুন্দর মাল ভাই।
রংধনু। আচ্ছা,
এগুলা শোরুমে রাখবেন, মাল বিক্রি হতে হবে।
ফুচকা, হুম
হ্যাঁ জেমিসুর মধ্যে ফুচকা দেখেন মাল, মালের কোয়ালিটি দেখেন। হচ্ছে যদি কিছু মাল নেন তাহলে এটা হচ্ছে সন্ডি ভাইয়া, সন্ডি, হ্যাঁ সন্ডি শুধুমাত্র তিনশো পঞ্চাশ ভাই।
হুম, চন্ডী, ওরে ভাই, মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে একটু, এগুলারও দেখেন কোয়ালিটি দেখেন ভাই। এই যে জেমিসু কুচি মাল দিয়ে কুচি, এটা ভাইয়া জেমিসু কুচি শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
অনেকগুলো কোয়ালিটি আছে, এগুলা দেখেন ভাই একবার আলমস কোয়ালিটির মাল হবে। কাজের মধ্যে ভাইয়া অনেকগুলো আইটেম আছে, আপনি যেটা পছন্দ আপনি ওইটাই নিয়ে, কত বড় লাগবে সেম মালটাই কত বড় লাগবে আমি আপনাকে দিতে পারবো। কোয়ালিটির আলমসের মাল অনেকে বিক্রি করেন, এগুলো আলমস থেকে কাপড় দেখেন গুণগত মান হিসেবে আমার মাল দেখলে আপনারা কাস্ট মালটা নিতে হবে ভাই। একদম আমাদের সদরঘাটের যত কারখানা আছে সব কারখানায় মাল এই মালটা তৈরি করে। একটা মাল একটু এটা একটু বেশি ভাই, তিনশো বিশ টাকা রেট আমি দিচ্ছি ভাইয়া।
হুম, তিনশো বিশ টাকা রেট।
দেখেন এগুলো হচ্ছে আপনার কারচুপি হাতের কাজ করে।
দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন আপডেট পার্টি এবং ফেন্সি ড্রেস দেখাবো আজকে, নাকি ভাই?
ইয়েস ইয়েস ভাই, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন একবারে আপডেট কালেকশন নিয়ে আজকে এএস এএস ফ্যাশন আসছে আপনাদের কাছে।
কি কালেকশন ভাই?
বাচ্চা থেকে বড় একবারে এভরিথিং, কমপ্লিট প্যাকেজ, আপনি কি চাচ্ছেন সব আছে আমাদের কাছে, একবারে সব রেডিমেড জগতের যা লাগবে আপনার আমরা সব দিচ্ছি আপনাকে একই শোরুমে ভাইয়া।
একই শোরুমে আসলে ভাই আলহামদুলিল্লাহ। দেখেন সব কি স্যাম্পল লাগে এগুলো ভাই?
জি ভাইয়া, এগুলো সবগুলা স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল। হ্যাঁ ভাই,
জি ভাইয়া, এগুলো সব স্যাম্পল। দেখেন মালের অভাব নাই, আপনার কত হাজার মডেল লাগবে।
ওরে ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য পার্টি এবং ফেন্সি ড্রেস, বাচ্চাদের আনকমন ড্রেস।
একবারে আনকমন ড্রেস নিয়ে আসছে, একদম ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের ভাই, দুই হাজার পঁচিশ।
আচ্ছা, এ এস ফ্যাশন
জি, এ এস ফ্যাশন চার নাম্বার গলি।
চার নম্বর গলি। হ্যাঁ ভাই, আচ্ছা দুশো সাতান্ন নং দোকান।
জি জি, দুশো সাতান্ন নং দোকান, দুশো সাতান্ন নং দোকান। জি, দুশো সাতান্ন।
এখানে আসলে বাচ্চাদের পার্টি ফেন্সি সব ধরনের ফ্রক ট্রক সব আছে ভাই।
একবারে সব ভাইয়া, সুতি, জর্জেট, জেমিসু, আপনার কি লাগবে?
জেমিসু।
জেমিসু, জেমিসু, এই যে নিয়ে আসছে জেমিসু।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
আর এটা হচ্ছে পার্টি ড্রেসের ভাইয়া, বারবি, একদম আপনি বাচ্চা, বাচ্চাও পরবে, বাচ্চার মাও পরবে, একবারে সব এনিথিং বললাম তো কমপ্লিট প্যাকেজ ভাইয়া, ছোট থেকে বড় আপনার কি লাগবে সব আছে আমাদের কাছে।
বারবি। হুম, আচ্ছা, হ্যাঁ, কমপ্লিট প্যাকেজ, সমস্ত পাইকারি।
জি, সম্পূর্ণ পাইকারি নিয়ে আসছি আজকে আমরা ভাইয়া।
আচ্ছা
আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না। দেখি কয়েকটা মডেল দেখাবো ভাইয়া, আপনাদের পছন্দ হতে হবে।
আচ্ছা,
এরকম কিছু কালেকশন নিয়ে আজকে আসছি ভিডিওতে।
তো দর্শক, এস ফ্যাশন পার্টি এবং ফেন্সি বাচ্চাদের যত ড্রেস, যত আনকমন ড্রেস দু হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি আপনার প্রথম চয়েস হবে এ এস ফ্যাশন। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা বলেন ভাই।
জি ভাইয়া, এটা হচ্ছে সদরঘাট লেডিস মার্কেট। আপনারা লেডিস মার্কেট সবাই চেনেন, এটা চার নাম্বার গলিতে। আর এ এস ফ্যাশন এটা চার নাম্বার গলি, সি ব্লক, দুশো সাতান্ন নং দোকান আমাদের।
আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
একবারে জিরো থেকে শুরু করবো ভাইয়া, জিরো থেকে শুরু করবো।
আচ্ছা তাহলে শুরু করি ভাই।
দেখেন একদম লাল পরি ভাইয়া, লাল পরি মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করবো, মাত্র একশো বিশ।
আচ্ছা, এটা কয়টা দেখাই দেন আমাদের? লালপরি একশো বিশ টাকা।
জি, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করবো আজকে।
আচ্ছা আচ্ছা,
দামাকা অফার দেবো ভাইয়া, দামাকা। আপনার ঈদ কালেকশন আপনার কি লাগবে, এই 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 সেম একটা মাল আপনি একশো বিশ টাকাও নেবেন, আবার আপনি এক হাজার টাকাও নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
ওই রকম কিছু কালেকশন নিয়ে আসবো আজকে ভাইয়া।
ইনশাআল্লাহ।
জি
যেহেতু ঈদ ভাই, সবাই ঈদের সময় চায় সবাই তার বাচ্চাকে একটু ভালো মানে কোয়ালিটি ড্রেস পাওয়ার জন্য ভাই, ঠিক আছে?
জি জি
তো এরকম কিছু দেখাবেন যাতে ভালো ভালো শোরুমে যাতে তারা ভালো দামে বিক্রি করে লাভবান হতে পারে ভাই।
জি জি অবশ্যই ভাই, আপনি শোরুমে রাখবেন, একদম ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই। এগুলা শোরুম কোয়ালিটির মাল, কি কি বলছি বুঝছেন?
শোরুম কোয়ালিটি মাল।
একবারে শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা,
আপনি ডিজাইন দেখেন, মাল দেখেন, এই যে আইটেম দেখেন ভাইয়া।
বসুন্ধরা নিউ মার্কেট এগুলো চলে।
জি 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 জি, এই যে এই মালটা আপনার গ্রুপ আছে, এটা ষোলো বিশ, এটার বড় গ্রুপ আপনি নেবেন বাইশ ছাব্বিশ পাবেন, তার বড় গ্রুপ নেবেন আঠাশ বত্রিশ, তার বড় পরের গ্রুপ নেবেন তিরিশ চল্লিশ।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি একদম বড় থেকে ছোট সব পাবেন এই একই গ্রুপ থেকে ভাইয়া।
আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়া, এই বর্তমানে এই মালটা, এই মালটা অনেক ভাইরাল, একবারে ভাইরাল ভাইয়া। এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাইয়া, ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আগত এটি ভাই, একবারে ইন্ডিয়ান মাল।
হুম, আচ্ছা, ইন্ডিয়া থেকে আগত, হাই কোয়ালিটি।
জি, এগুলো একদম হাই কোয়ালিটির মাল আপনাকে দেবো আমি একদম চিপ রেটে ভাই, যেন আপনারা পাইকারি নিয়ে আমাদের কাছে পাইকারি নিয়ে খুচরা খুব ভালো লাভ দামে এই মালগুলো বিক্রি করতে পারেন।
হ্যাঁ ভাই, আচ্ছা, হুম,
মার্কেটে আপনারা অনেক মাল পাবেন ভাইয়া, মালের অভাব নাই, অনেক মাল পাবেন। আমাদের কাছে আসবেন, জাস্ট কোয়ালিটিটা কোয়ালিটিটা দেখবেন ভাইয়া, জাস্ট কোয়ালিটিটা দেখবেন।
আচ্ছা,
যদি মনে করেন আমার মাল অনেক, যদি মনে করেন যে মার্কেট তুলনায় আমার মাল কোয়ালিটি ভালো, তাহলে আমার থেকে নিয়েন, আর যদি না ভালো না হয় তাহলে ভাই নিয়েন না, আমার কোনো এতে কোনো জোর নাই।
হুম, আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে ভাইয়া এই Barbie dress, Barbie, জি বারবি, এগুলোর মধ্যে ভাইয়া অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি।
আচ্ছা, Barbie dress, হ্যাঁ ভাই। হুম ব্যাকপার্টটা দেখি ভাই, দুশো আশি টাকা,
শুধুমাত্র এই মালটার দাম দিচ্ছি ভাইয়া দুইশো আশি টাকা রেট, দুইশো আশি টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। আমি একশো বিশ টাকার মালও দেখাবো আপনাদের।
সাতশো আশি টাকা চোখ বুজে বিক্রি করতে ভাই এগুলো ভাই।
জি জি জি, একবার দেখেন কোয়ালিটি দেখেন ভাইয়া, এটা রংধনু মাল, বর্তমানে এই মালটা অনেক হিট।
হ্যাঁ ওকে, মাশাল্লাহ।
ধর এই যে ভাইয়া দেখেন একটা পার্টি ড্রেসের মধ্যে, এগুলা অনেক ভালো কোয়ালিটির মাল ভাইয়া, একদম খোলা বারবি ড্রেস, বারবি ড্রেস চার পাঁচটা পার্ট আছে।
হ্যাঁ আচ্ছা
এগুলা যদি নেন ভাইয়া শুধুমাত্র চারশো বিশ টাকা ধরতে পারবো, চারশো বিশ, চারশো বিশ।
আচ্ছা, চারশো বিশ টাকা ভাই।
দেখেন এটারও কোয়ালিটি দেখেন, এই যে এই আরেকটা মডেল ভাইয়া, এই মালের কোয়ালিটিও খুব সুন্দর, সাইজ একই, শুধুমাত্র দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায় বারবি ড্রেস, বারবি, এই যে স্বপ্নের সামনে পিছনে ফুলা, শুধুমাত্র শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাইয়া।
হুম হ্যাঁ আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। মালের ভিতরে সব নাকি ভাই?
এই যে এই নেক্সট এই একটা মাল দেখেন ভাইয়া, অনেক সুন্দর, একদম পরি ডিজাইন ভাইয়া, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ, তিনটা গ্রুপ আছে এটার, তিনটা করে গ্রুপ আছে, একদম দুইশো বিশ দুইশো পঞ্চাশ দুইশো সত্তর, শুধু আমিই দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওয়াও, পুরো ডিজাইন। আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন হ্যাঁ ভাই?
এই যে দেখেন এই একটা মাল শুধুমাত্র একশো পঞ্চাশ ভাইয়া, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ষোলো আঠারো বিশ।
আনকমন রে ভাই, একশো পঞ্চাশ।
এগুলো বড় গ্রুপ আছে, আমি আগে ছোট গ্রুপগুলো দেখাচ্ছি, সব অনেক আইটেম আছে ভাইয়া, সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট চার চার পাঁচটা করে স্যাম্পল দেখাবো।
না না ভাই।
যদি কারো লাগে ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়েন, আমি আপনাকে স্যাম্পল দিয়ে দিব, আপনার যেটা যেটা পছন্দ ওটা ওটাই নিতে পারবেন।
হুম
এই যে এই একটা মাল দেখেন, ষোলো আঠারো বিশের মধ্যে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ভাইয়া, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, হুম দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাশাল্লাহ, ওয়াও।
এই যে দেখেন এটা হচ্ছে শাপলা ভাইয়া, একদম ছোট থেকে বড় সব কয়টা গ্রুপ দিতে পারবো, সব একবারে সব কয়টা গ্রুপ দিতে পারবে।
হুম আচ্ছা
এগুলো হচ্ছে ষোলো বিশের মধ্যে। এবার কিছু একটু একটু বড় দেখাচ্ছি ভাইয়া, এটির মধ্যে অনেক আইটেম আছে আমার কাছে, অনেকগুলো আইটেম আছে, আপনি আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েন, আমি দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ষোলো ষোলো আঠারো বিশ তো দেখলেন, এবার কটা বারবি বাইশ চব্বিশ ছাব্বিশ, মানে একটু বড় গ্রুপটা দেখাচ্ছি।
বারবিকিউ।
দেখেন মাল দেখেন ভাই, এগুলো কোয়ালিটি খুবই ভালো, খুবই, আপনি একদম শোরুম কোয়ালিটির মাল হবে, একবারে শোরুম কোয়ালিটির।
আচ্ছা
আপনি বসুন্ধরা গেলে এসব মাল, এসব কোয়ালিটির মাল পাবেন।
হ্যাঁ আচ্ছা
একবারে সিপ্রেটে দিচ্ছি ভাইয়া, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, লাভবান হতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারবো আপনাদের। দেখেন এটা শুধু বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ বত্রিশ গ্রুপ আছে।
আচ্ছা, হুম ওকে, হ্যাঁ হুম দুশো আশি টাকা।
এই যে এই যে এই একটা মডেল আছে ভাইয়া বাইশ চব্বিশ ছাব্বিশের, শুধুমাত্র দুইশো আশি টাকায় দিচ্ছি, দুইশো আশি, দুইশো আশি। আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি দুইশো আশি টাকায় দিব আপনাকে বাইশ ছাব্বিশ একবারে বারবি মাল দুইশো আশি।
ওকে, হুম জেমিসু।
এই যে দেখেন এটা হচ্ছে জেমিসু কাপড়ের মধ্যে ভাইয়া, জেমেসু, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব কয়টা গ্রুপ আছে, শুধুমাত্র দুইশো আশি, বাইশ ছাব্বিশ দুইশো আশি টাকায়।
আচ্ছা, হ্যাঁ দুশো আশি টাকা, মাশাল্লাহ।
অনেকে দেখবেন রেট বলে না, কিন্তু আমি রেট বলে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, এই রেটে দিব আপনাকে আমি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন এটাও আছে জেমিসুর মধ্যে, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট ভাই। এটা বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে একটু ভালো কোয়ালিটির ভাই, কোয়ালিটি আছে, মালের কোয়ালিটি অনুযায়ী মালের দাম হবে।
আচ্ছা, হুম
শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই আরেকটা, উপরে হচ্ছে উপরে হচ্ছে জেমিসু, নিচে হচ্ছে জর্জেট, এগুলার গ্রুপ আছে ভাইয়া, সব কটা গ্রুপ নিতে পারবেন আমার কাছে, একবারে সব।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই এগুলো ভাই?
দেখেন, হ্যাঁ একবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই যে নেক্সট যেটা দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে জেমসের মধ্যে রংধনু।
হুম আপডেট। আচ্ছা,
জি রংধনু, এই মালটাও অনেক রানিং। এটার একদম ছোট থেকে বড় সব কটা গ্রুপ দিতে পারবো।
হ্যাঁ,
শুধুমাত্র বাইশ ছাব্বিশ দেখাইলাম, আবার আপনি যদি বলেন যে এটা তিরিশ চল্লিশ, মানে একবারে বড় সাইজেরটা দেখাইতে, আমি দেখাইতে পারবো ভাই।
হুম হুম
এগুলো সব কটা গ্রুপ আছে, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল।
হুম
আমরা যা কাটাই ছোট থেকে বড়, আপনার একদম সব কটা গ্রুপ গ্রুপ কাটাই। আপনি যদি মনে করেন যে শুধু ষোলো বিশ নেবেন, ষোলো বিশ নিয়েন। আবার যদি মনে করেন যে এই ডিজাইনটাই আমার তিরিশ চল্লিশ লাগবে, আমি আপনাকে তিরিশ চল্লিশ দিব, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত দিব, সমস্যা নাই।
হুম আচ্ছা, তারপরে ভাই ওরে ড্রেস রে ভাই,
হ্যাঁ এই যে পার্টি ড্রেসের মধ্যে এই একটা মাল আছে, এই একটা মাল আছে শুধুমাত্র দুইশো টাকা ভাইয়া।
দুশো টাকা ভাই।
দুইশো টাকায় আপনাকে একটা পার্টি ড্রেস দিচ্ছি, তাও এত বড় সাইজের। আপনার আপনার এই সাইজটা দেখেন ভাই, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ, আমি কিন্তু আপনাকে বড় সাইজ দেখাচ্ছি না, বাইশ চব্বিশ ছাব্বিশ শুধুমাত্র দুইশো টাকায় দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে। এই যে এই আরেকটা দেখেন, এই যে এই একটা মডেল দেখেন ভাইয়া, এটারও প্রত্যেকটা গ্রুপ আছে ভাইয়া, প্রত্যেকটা গ্রুপ।
ওরে ভাই এই যে দেখেন। হুম
এগুলা সেটিং দেখলে কাস্টমারে নিতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এগুলার এই যে এগুলার কালার সেটিং দেখলে কাস্টমারে নিতে হবে। কালার দেখেন মালের, এইরকম কালার দিবে মার্কেটে যদি দেখেন, যদি এই কালার মাল দেয় এই রেটে, তাহলে আমি আপনাকে আপনি আমার থেকে মাল নিতে হবে না, আমি ব্যবসা ছেড়ে দিব।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইরকম ভাই কোয়ালিটি দেখছেন আর মালে কালার দেখেন ভাই একদম।
হ্যাঁ ভাইয়া, তার চেয়ে বড় চমক নিয়ে আসছি, দেখেন মালের কালার দেখেন ভাইয়া, এগুলা সব কটা গ্রুপ আছে, খুব সুন্দর মাল ভাইয়া, আপনাকে একদম শোরুম কোয়ালিটির মাল, খুব ভালো মাল বিক্রি করতে পারবেন।
আরে ভাই এ কি চমক রে ভাই, মাশাআল্লাহ।
এইসব মাল আপনার দোকানে থাকবে না, আমি এটা শিওর দিতে পারি আপনাদের।
হ্যাঁ, হুম
দেখেন এগুলো আমি অনেক আইটেম আছে ভাইয়া, এই জেমিসু কাপড়ের ডিজাইন আছে অনেকটাই, আমি জাস্ট দুই সাইডটা স্যাম্পল দেখাইলাম, আপনি আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি আপনাকে দেখাবো।
হুম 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 ওরে স্যাম্পল রে ভাই, হুম
এই যে দেখেন এই আরেকটা মডেল দেখেন ভাই, দেখেন বর্তমানে এই মালটা অনেক রানিং, অনেক রানিং।
শোরুমে রাখলে বিক্রি হবেই।
হ্যাঁ হ্যাঁ এগুলার এগুলারও অনেক গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপ আছে, আপনার যেই গ্রুপ লাগে ওই গ্রুপ নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
দেখেন এই যে দেখেন রংধনুর মধ্যে এই আরেকটা মডেল দেখেন ভাই, রংধনু, রংধনু এবং জেমিসু কাপড়, একবারে একবারে আপডেট কোয়ালিটি ভাই, একবারে আপডেট।
রংধনু। আচ্ছা, আপডেট কোয়ালিটি,
এগুলো আপনার শোরুমে রাখবেন, বিক্রি হবে, বিক্রি হতে হবে এসব মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম ওরে ভাই, হ্যাঁ,
দেখেন কালার সেটিং মাল, এটাও জেমিসুর মধ্যে ভাইয়া, দেখেন দেখেন একবারে ঈদ কালেকশন ভাইয়া, এগুলো নিলে আপনার শোরুমে আপনি বিক্রি করতে পারবেন। এটা আমি হ্যাঁ একবার ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
এই যে দেখেন এই আরেকটা মডেল ভাইয়া, দেখেন খুব সুন্দর মাল ভাই, এগুলা শোরুমে রাখবেন, মাল বিক্রি হতে হবে এসব মাল।
হুম হুম আচ্ছা, এইসব মাল
হ্যাঁ এটি এটি খুব খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল, খুবই।
কোয়ালিটি সম্পূর্ণ মাল, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন এই যে এই আরেকটা ভাইয়া ফুচকা, হ্যাঁ জিমিসুর মধ্যে ফুচকা।
হুম ফুচকা, হুম
দেখেন মাল, মালের কোয়ালিটি দেখেন, মাল দেখেন, কালার সেটিং কোন, মাল কোন, একবারে এ ক্লাস, এ ক্লাস।
এ ক্লাস দেখলে পছন্দ হবে এগুলো।
হ্যাঁ দেখলে কাস্টমার পছন্দ করতে হবে এসব মাল।
হুম
এটার মধ্যে ফুচকার মধ্যে আমি আপনাকে দশটা মডেল দেখাইতে পারবো ভাইয়া, দশটা মডেল দেখাবো, একদম মার্কেট গ্যারান্টি।
দশটা।
আপনার আমাদের মালের শিলি ফিনিশিং, এই যে দেখেন কয়টা পার্ট দিছে ভাইয়া, এই যে একটা কাপড়, এই একটা, এই যে জর্জেট, এই যে আপনার আস্তর, দেখেন এই শাটন আস্তর সব আছে।
হ্যাঁ, ও হুম হুম আস্তর,
মালের কোয়ালিটি ভালো হতে হবে, দেখেন মালের কোয়ালিটি
হুম আচ্ছা, মাশাআল্লাহ। আর আছে নাকি ভাই?
ভাই। এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, জাস্ট আমি আপনাকে স্যাম্পল দেখালাম, আপনার কি কি লাগবে আমাকে শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা, হুম ধারণা দিলাম আর কি।
আমি হ্যাঁ এই শুধু ধারণা দিচ্ছি ভাই, আইটেমের শেষ নেই।
হুম ওকে, এই যে দেখেন, ওরে ভাই, ও
এই যে দেখেন ভাই, মালের কোয়ালিটি দেখলে কাস্টমারে নিতে হবে। আপনার দোকানে একটা কাস্টমার আসবে, এসব মাল অপছন্দ করে যেতে পারবে না দোকান থেকে, অসম্ভব, এটা অসম্ভব।
না না ভাই, মাশাআল্লাহ।
এগুলো মালের কোয়ালিটি ভাই দেখেন।
হুম
আবার এগুলোর মধ্যে যদি এবছর একটু কম রেঞ্জে যদি কিছু মাল নেন তাহলে এটা হচ্ছে সন্ডি ভাইয়া, সন্ডি, হ্যাঁ সন্ডি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি সন্ডি তিরিশ চল্লিশ মাল, এবং কি কালারিং খুব, মালের সাইজ ফিনিশিং খুব ভালো হবে।
হুম চন্ডী। হুম
তিনশো পঞ্চাশ টাকা টাকায় দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ সাইজের।
হুম আচ্ছা
এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা। এই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে তিরিশটা মডেল দেখাইতে পারবো ভাইয়া, তিরিশটা, হ্যাঁ শুধু তিনশো পঞ্চাশ, অন্যান্য না, শুধু তিনশো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, তিরিশটা মডেল। হুম আচ্ছা আচ্ছা, হুম ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এগুলো হচ্ছে একটু, এগুলারও দেখেন কোয়ালিটি দেখেন ভাই। এটি হলো সন্ডি কাপড়ের মধ্যে ডিজাইন আছে ভাই, অনেকগুলা ডিজাইন আছে।
হুম
আমি জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি, আপনার কি কি লাগবে আমাকে জানাবেন, আমি আপনাকে দিতে পারবো। এই যে দেখেন কালেকশন দেখেন মালে ভাই, এগুলা কাস্টমার ভাই শোরুমে খোলা রাখবেন, বিক্রি হবে, বিক্রি হতে হবে এসব মাল, হ্যাঁ হতেই হবে।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ও ওরে ভাই। হুম হতেই হবে এগুলো ভাই দেখালে ভাই। ভাই নেক্সট কি দেখেন ভাই?
পার্টি ড্রেসের মধ্যে একবারে বড় গ্রুপ, বড় গ্রুপগুলা দেখাচ্ছি, কয়টা শুধু স্যাম্পল দেখাবো, আইটেমের শেষ নেই ভাই।
আচ্ছা
আপনি আইটেম দেখেন, যেই যেই কয়টা মডেল দেখাবো পছন্দ হতে হবে, একবারে যেই কয়টা মডেল দেখাবো পছন্দ হতে।
হুম আচ্ছা, ওরে ভাই কার ছবি কাজ করে?
এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা ভাইয়া, একবারে কারচুপি কাজ করা, হাতের কাজ করা, মাল কোয়ালিটি সম্পূর্ণ নিলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ভাই। হুম
এটা একদম সব কয়টা গ্রুপ আছে ভাইয়া, আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মানে আপনার যে গ্রুপ লাগবে আপনি ওই গ্রুপ নেবেন।
হুম হুম
এগুলোর মধ্যে ডিজাইনের শেষ নেই ভাই।
আচ্ছা
আপনি আইটেম দেখেন, এখানে জাস্ট একটা একটা করে স্যাম্পল দেওয়া আছে, দেখেন অনেকগুলো আইটেম আছে ভাই।
হুম হুম
একারে বড়র মধ্যে বড়র মধ্যে এই মালগুলো দেখেন ভাইয়া, এই যে মালের কোয়ালিটি দেখেন ভাই, আপনি মালের কোয়ালিটি দেখে আমার কাছ থেকে মাল নিতে হবে, আপনার মালের কোয়ালিটি দেখতে হবে।
হুম ওয়াও, কি রে ভাই এগুলো?
দেখেন ভাই একদম আপডেট কালেকশন ভাই, এগুলা আপডেট।
হুম
আপনার ঈদ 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 ঈদকে সামনে রেখে আমরা এইসব কালেকশন করছি ভাইয়া। আর এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির অনেক মাল আছে, আপনি নিলে যদি বলেন যে আপনি কোয়ান্টিটি অনেক বেশি নেবেন, নিতে পারবেন ভাইয়া, আমরা আপনাকে ওই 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 পরিমাণ মাল দিতে পারবো, আমাদের কাছে ওইরকম কালেকশন আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ।
এই যে ভাইয়া পার্টি ড্রেসের মধ্যে একটা কোটি ড্রেস, কোটি ভাইয়া, পরি স্টাইলের ভাই, এগুলা পরলে একটা মেয়েকে অনেক সুন্দর লাগবে, পরির মতো লাগবে, পরি, এক কথায় পরির মতো লাগবে।
ওয়াও, কি রে ভাই,
ডিজাইন দেখেন ভাইয়া, এগুলা খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল, মাল রেখলে এগুলো বিক্রি করতে পারেন ভাইয়া। শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি মাল, পাঁচশো পঞ্চাশ টাকায় বড় মাল।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, হাজার টাকা চোখ বুঝে ভাই।
হ্যাঁ একবারে আপনি পনেরোশো টাকায় বিক্রি করেন এসব মাল ভাই, পনেরোশো টাকা বিক্রি করেন।
হুম
যদি না বিক্রি করতে পারেন আমারে বললেন যে ভাই এই মাল বিক্রি করতে আমার সমস্যা।
হুম
আর আরে আবার আরেকটা কথা ভাই, আমার মাল এ এস ফ্যাশন, যদি আপনার কোনো মাল আপনি বিক্রি করতে না পারেন আমি অবশ্যই চেঞ্জ করে নিব ভাই।
এবার সেরকম কিছু মাল নিয়েছেন,
আমার এই একটা ব্যবসার একটা ধর্ম আছে, আমি আপনার মাল যদি বিক্রি করতে না পারেন আমি আপনার থেকে চেঞ্জ করে নিব।
চেঞ্জ করে দিবেন? হ্যাঁ
আপনি ব্যবসার ক্ষেত্রে আপনার কি পরিমাণ সহযোগিতা দরকার আমি আপনাকে করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তারপরে
এই যে ভাইয়া আইটেম দেখেন, এই যে ভাইয়া এটা হচ্ছে রংধনু ভাইয়া, রংধনু রংধনু।
ওরে ভাই রংধনু। হ্যাঁ
হ্যাঁ এই বর্তমানে এই মালটা অনেক রানিং। এগুলা এই যে হাতের কাজ করা, কারচুপি কাজ করা ভাইয়া, অনেকে আছে লেস দিয়ে দেয়, আমাদের এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা কারচুপি।
হুম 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 হুম
দেখেন আইটেম দেখেন, একদম চিপ রেটে দিব, চিপ রেটে। আপনি শুধু আমার সাথে যোগাযোগ করেন, আমি একবারে চিপ রেটে দিব আপনাকে।
আচ্ছা,
এই নেন আইটেম দেখেন ভাই,
ওরে ভাই আইটেম দেখেন রে ভাই, মাশাল্লাহ।
দেখেন দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই। এগুলা ঈদে একটা একটা ড্রেস পরবে যেন
হুম হুম পরিপরি ভাব, পরিপরি ভাব হবে।
সন্তুষ্ট থাকে ভাই। জি জি, একটা পরিপরি ভাব থাকতে হবে এসব মাল।
হুম, আপুদের এগুলো পরলে অনেক সুন্দর লাগবে।
জি জি, একবারে চিপ রেট ভাই, আমি একবারে চিপ রেট দিচ্ছি, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এই মাল।
হুম,
হাজার বারোশো টাকায় নিতে পারবেন না এসব কোয়ালিটির মাল ভাই।
আচ্ছা তাই নাকি ভাই? তা তো অবশ্যই ভাই, এগুলো আসলে।
জি, এই যে দেখেন, এই আর একটা মডেল ভাই, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, ওরে ভাই। হুম, হুম, আচ্ছা।
এই যে জেমিসু কুচি মাল দিয়ে কুচি, এটা ভাইয়া জেমিসু কুচি, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ নেন, দিলাম অফার।
হুম, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, হুম, অফার।
এটা হচ্ছে অফার ঈদ কালেকশন ভাইয়া, একবারে অফারে দিয়ে দেবো, আপনি আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন, এই আরেকটা মাল ভাই, জেমিসু কাপড়ের মধ্যে।
আচ্ছা। হুম,
আইটেম দেখলে ভাই আইটেমের শেষ নেই। দেখেন সাইজটা দেখেন ভাই, অনেক বড় সাইজ, একবার একবারে ফ্লোরটা আপনি একদম মানে অনেক বড়, অনেক লং মাল এগুলা ভাই।
কত আইটেম? হুম হুম হুম
ছোট বড় অনেক কোয়ালিটি আছে ভাই, এটার একদম আপনি বাইশ চব্বিশ ছাব্বিশ থেকে আছে।
হুম,
এটা হচ্ছে একবারে বড় গ্রুপটা। শীত পার্টি ড্রেস তো অনেকেই দেখালাম, আরো কিছু কালেকশন আছে আমি দেখাবো, কিন্তু সুতি মালও লাগবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আপনার দোকানদারি করতে গেলে সবকিছুই লাগে ভাই, সুতিও লাগবে, পার্টিও লাগবে, সবকিছুই লাগবে।
হ্যাঁ,
এদের সুতির সুতির মধ্যে কটা মডেল দেখাই, একবারে চিপ রেটের ভাইয়া, শুধুমাত্র দুইশো টাকা দিচ্ছি, দুইশো টাকা ভাইয়া, শুধুমাত্র দুইশো নেন।
হুম, আচ্ছা, হুম, মাত্র দুশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, একশো নব্বই।
এই যে একশো নব্বই ওয়াশ কাপড় ভাইয়া, একদম গর্জিয়াস কাজ করা, কাজটা দেখছেন ভাই, এগুলো অনেক দামি কাপড় ভাই, বুঝছেন, শুধুমাত্র একশো নব্বই টাকা দিচ্ছি।
হুম, একশো নব্বই টাকা। হ্যাঁ,
এগুলো হচ্ছে বাচ্চাদের ভাই, এটার থেকে ছোট গ্রুপ আছে, আমরা জিরো মাল থেকে বিক্রি করি, জাস্ট করা স্যাম্পল ধারণা দিয়ে দিচ্ছি।
হুম,
আমাদের কাছে এসব মাল, এসব কোয়ালিটির মাল আছে।
মাল আছে।
এই যে দেখেন, শুধু এটা একশো নব্বই টাকা দিচ্ছি ওয়াশ মাল ভাই, এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে।
হুম
এগুলো দেখেন ভাই, একবার আলমস কোয়ালিটির মাল হবে, আলমস কোয়ালিটির গেট দেখছেন মালের, অনেক বড় গেট ভাইয়া, অনেক বড় গেট।
হুম হুম
ষোলো বিশ বাচ্চা মালে এত বড় গেট কেউ দেয় না। একবারে সিপ্রেটে দিচ্ছি দুইশো বিশ টাকা রেট, দুইশো বিশ।
হুম হুম
এগুলো আছে একটু গর্জিয়াস কাজের মধ্যে ভাইয়া, অনেকগুলো আইটেম আছে, আপনি যেটা পছন্দ আপনি ওইটাই নিয়েন।
হুম,
আমাকে শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে কালেকশন দেখাবো। এই যে আইটেম দেখেন ভাইয়া, আইটেম দেখেন, এই মালটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিন গ্রুপ আছে, শুধুমাত্র দুইশো আশি, তিনশো পঞ্চাশ, তিনশো আশি, আঠাশ বত্রিশ পর্যন্ত।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম হুম
এই যে দেখেন আঠাশ সন্ডি মালের মধ্যে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ, কোয়ালিটি দেখেন ভাইয়া, মালের কোয়ালিটি খুব ভালো হবে।
হুম হুম হুম, তিনশো পঞ্চাশ।
দেখেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। দেখেন এগুলো হলো বাইশ ছাব্বিশের মধ্যে ভাইয়া, বাইশ ছাব্বিশের মধ্যে খুব ভালো কোয়ালিটির মাল, মাল নিলে বিক্রি হবে।
হুম হুম, আচ্ছা।
এই যে দেখেন এই একটা মডেল শুধুমাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ চন্ডী কাপড়ের অনেক বড় ঘেরের মাল দেখেন তিনশো পঞ্চাশ।
হুম, আচ্ছা।
আজ এটা আছে জেমসু ভাইয়া, বর্তমানে এই মালটা অনেক রানিং, এটা সবকটা গ্রুপ আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, শুধুমাত্র চারশো তিরিশ টাকা দিচ্ছি ভাইয়া, শুধুমাত্র চারশো তিরিশ, একবারে বড় গ্রুপ পর্যন্ত আছে, একবারে বড় গ্রুপ।
হুম, আচ্ছা। হুম
আপনার কত বড় লাগবে, কত বড় লাগবে, সেম মালটাই কত বড় লাগবে আমি আপনাকে দিতে পারবো। এগুলো আমাদের কারখানার মাল ভাই, আমরা একদম সবকটা গ্রুপ কাটি, আপনার যেই গ্রুপটা লাগে আপনি ওই গ্রুপ নিতে পারবেন।
হুম, আচ্ছা
এই যে দেখেন ভাই, আলমস কোয়ালিটির আলমসের মাল অনেকে বিক্রি করেন, এগুলো আলমস থেকে কাপড় দেখেন গুণগত মান হিসেবে আমার মাল দেখলে আপনারা কাস্ট মালটা নিতে হবে ভাই।
আচ্ছা। হুম হুম,
মালের কোয়ালিটি দেখেন ভাইয়া, প্রত্যেকটা মালে হাতায় পিকুটিং, হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কি বলেন ভাই।
রং গ্যারান্টি ভাই।
দেখেন খুব ভালো কোয়ালিটির মাল, খুবই ভালো কোয়ালিটির মাল, এগুলো শোরুমে রাখবেন বিক্রি হবে।
হুম
বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ সব কয়টা গ্রুপ আছে।
হুম,
এই যে এই একটা মডেল ভাই, একদম আমাদের সদরঘাটের যত কারখানা আছে সব কারখানায় মাল এই মালটা তৈরি করছে, কিন্তু আমার মালের কালেকশনটা দেখেন, মানে শুধুমাত্র একটু ফিনিশিং দেখেন ভাই, খুব ভালো কোয়ালিটির মাল দেবো, খুবই ভালো কোয়ালিটির।
ঠিক আছে। হুম হুম, আচ্ছা।
এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ। এগুলোর মধ্যে আবার বড় গ্রুপ আছে, আড়াইশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ সব কটা গ্রুপ আছে।
আচ্ছা,
আবার এই যে এই মালগুলো ভাইয়া প্রিন্টের দেখেন, হ্যাঁ তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সব কটা গ্রুপ আছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ, শুধুমাত্র দুশো সত্তর টাকা দিচ্ছি।
প্রিন্টের হুম দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর, তিরিশ চল্লিশ দুইশো সত্তর।
কি কন রে ভাই, মাশাল্লাহ।
আপনার আপনার বিশ্বাস হচ্ছে না, আপনি স্ক্রিনশট মারেন, আমি আপনাকে এই মাল দুইশো সত্তর টাকায় দিব, দুইশো সত্তর নেন।
হুম আচ্ছা,
আইটেমের শেষ নেই, আরো দামিও আছে ভাই, কিন্তু আপনি আমি আপনাকে দুইশো সত্তর টাকা বলে দুইশো সত্তর টাকার মালটাই দেখাবো।
হুম হুম মাশাল্লাহ।
দেখেন দুইশো সত্তর টাকা দিচ্ছি শুধু। এই যে এই একটা মাল একটু এটা একটু বেশি ভাই, তিনশো বিশ টাকা রেট, তিনশো বিশ।
হুম তিনশো বিশ টাকা রেট।
এটা আমি আরো আরো ভালো কোয়ালিটি দামি, আপনি আরো আরো কম দামি যদি চান আমি আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
জি, এবার একটু সুতি কটা বড় মাল দেখাবো ভাইয়া, গাউন স্টাইলের, একবারে গাউন স্টাইলের।
বড় মাল। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, মাশাল্লাহ।
দেখেন দেখেন এটা এই মালটার ভাইয়া ইয়ে হচ্ছে যে অনেকে অনেক সুতি মাল কিনছেন, কিন্তু এই মালটা একবারে নতুন ভাইয়া। আমরা ওড়না দিয়ে দিচ্ছি এটার মধ্যে, একবারে অনেক বড় একটা ওড়না দিয়ে দিচ্ছি, ওড়নাতে কাজ করা, সেম ডিজাইনের কাজ করা।
হুম হুম হুম
দেখেন এগুলো গাউন, অনেক বড় গাউন, ছোট বড় অনেক গ্রুপ আছে।
হুম
দেখেন এই একটা ডিজাইন, এগুলো রেড সিপ আছে ভাইয়া।
আচ্ছা, হুম
তিনশো টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো ছয়শো সাতশো, আপনার কীরকম রেঞ্জের মাল লাগবে আমি আপনাকে দেবো।
আচ্ছা, ওরে ভাই, এই যে কালেকশন দেখেন।
এই যে দেখেন এগুলা গাউন, অনেক বড় গেট, গেটটা দেখেন, গেটটা দেখেন ভাই,
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন অনেক সুন্দর কোয়ালিটির মাল ভাই। এগুলো শোরুম কোয়ালিটির মাল, আপনার দোকানে রাখবেন, এগুলো বিক্রি হবে ইনশাআল্লাহ।
হুম বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, কালেকশন দেখেন,
এগুলো প্রত্যেকটা গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপ আছে। যে ভাই একটা মাল আছে কুশি কাটা ভাই, কুশি কাটা জি।
খুশি করে। হ্যাঁ, ওরে ভাই, হুম হুম হুম
মালের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল। দেখেন কাজটা দেখেন ভাই, একবারে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস, গর্জিয়াস মানে একবারে গর্জিয়াস।
গর্জিয়াস। হ্যাঁ ভাই, হুম আচ্ছা, হুম
দেখেন অনেকগুলো ডিজাইন আছে ভাই। সুতি কাপড়ের মধ্যে আমাদের থেকে ভালো কোয়ালিটির মাল আপনাকে কেউ দেখাইতে পারবো না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। দেখেন মালের কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখেন একবারে আনকমন।
মাশাল্লাহ। হুম একবারে আনকমন ভাই। হ্যাঁ ভাই,
দেখেন ভাই আরো কয়টা কোয়ালিটি দেখাই, দেখেন আপনার আমার কাছে কি মাল আছে আপনারা তো আসলে জানেন না।
হুম
আইসেন দোকানে আইসেন, কিছু কোয়ালিটি দেখাবো ভাইয়া, পছন্দ করতে হবে ইনশাল্লাহ।
দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ এক দেখাতে।
হ্যাঁ পছন্দ করতে হবে। এই যে আমাদের শোরুম এখানে তিনটা ভাইয়া, এখানে একটা, এই যে এদিকে দেখেন ভাইয়া এ এস ফ্যাশন, এ এস হুশিয়ারি, আপনার কি লাগবে ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সামনে গেঞ্জি আছে, আপনার কি লাগবে আপনি আইসেন নিয়েন, আমাদের কাছে সব কোয়ালিটির মাল আছে, হিউজ পরিমাণ যা লাগবে, ইন টোটাল কমপ্লিট প্যাকেজ, আপনার কি লাগবে সব আছে আমাদের কাছে, সব ইন টোটাল কমপ্লিট প্যাকেজ সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, গেঞ্জির হিউজ পরিমাণ কালেকশন আছে, গেঞ্জি নিলেও আপনার চলে আসবেন। হুম ওকে, আচ্ছা, এই যে দেখেন রে ভাই, হুম কি ঘের রে ভাই এটা ভাই।
এই যে দেখেন গাউন, গাউন কত বড় গেট ভাই, দেখেন গেটটা দেখেন, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে,
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন অনেক কোয়ালিটি আছে।
হুম একেবারে সেরকম কোয়ালিটি দেখেন।
দেখেন ভাই এই যে এই আর একটা কালেকশন ভাই, এই আর একটা কালেকশন দেখেন ভাই, এই কাজটা দেখেন একবারে গর্জিয়াস, গর্জিয়াস, গর্জিয়াস মানে একবারে গর্জিয়াস।
হুম হুম ওয়াও। হুম হুম
আপনার এসব মাল শোরুমে রাখবেন, বিক্রি হবে, মাল থেকে যাবে না।
হুম বিক্রি হবে ইনশাল্লাহ
যদি থেকে যায় আমি আসি গ্যারান্টি, ইনশাআল্লাহ আমি আসি গ্যারান্টি।
ইনশাল্লাহ। আচ্ছা, ওকে।
দেখেন এই যে এই যে এই আরেকটা এই আরেকটা গেটআপ দেখেন মালের কোয়ালিটি ভাই, এগুলো কোয়ালিটি অনুযায়ী মালের দাম ভাই।
হুম ওরে কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন, কাজটা একটু কাছের থেকে দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির মাল ভাই এগুলা, অনেক দেখছেন।
হুম হুম আচ্ছা, সেরকম কোয়ালিটি ভাই এগুলো ভাই।
জি
আচ্ছা, ওকে, দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
জি। আর কিছু ভাই কালেকশনের তো আর শেষ নাই, কিছু থ্রি পিস দেখাবো ভাইয়া, পায়জামা ওড়না সহ।
আচ্ছা, আরও আছে নাকি ভাই? আচ্ছা, থ্রি পিস।
জি, এগুলো জর্জেট থ্রি পিস, একদম বাচ্চা বড় সব কয়টা গ্রুপ আছে দেখেন, পায়জামা আছে, ওড়না আছে, এই যে কোটি দেখেন, কাজ করা দেখেন, এগুলো জর্জেটের মধ্যে থ্রি পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা থ্রি পিস পরতে অনেক পছন্দ করে, কমফোর্ট ফিল করে। আমি দিচ্ছি ভাইয়া দেখেন, এগুলো হচ্ছে আপনার কারচুপি, হাতের কাজ করা, একবারে কাজ করা, কারচুপি কাজ করার মধ্যে।
হুম
যে পায়জামাটা দেখেন, পায়জামাটা দেখেন, পায়জামাও কাজ করা আছে, এই যে ওড়নাটা আছে, অনেকগুলা কালেকশন আছে ভাইয়া, সব কোয়ালিটির মাল পাবেন, সব একবারে সব, অনেকগুলো ডিজাইন আছে ভাই, এগুলোর মধ্যে ডিজাইনের শেষ নেই।
হুম, ও আচ্ছা, জাস্ট স্যাম্পল দেখালাম, একটা ভিডিও বানাতে মেসেজ দিয়ে কি কি আছে।
হ্যাঁ, শুধুমাত্র স্যাম্পল, শুধুমাত্র স্যাম্পল দেখালাম। দেখ এই যে দেখেন, দেখছেন, এগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ভাই।
আচ্ছা, ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি ফুল দেখেন।
জি, এই যে কালার সেটিং মাল, অনেক সুন্দর মাল দেখেন, দেখছেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন চলে আসবেন। ও হুম মাশাল্লাহ,
আখের ভাই কিছু জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি পার্টি ড্রেসের মধ্যে।
হ্যাঁ
এই বারবি মাল তো আপনি ছোট দেখছেন, কিন্তু বাচ্চার মাঠটা তো দেখেন নাই, না বাচ্চার মাঠটা দেখাই নাই তো ভাই।
হ্যাঁ, না না, ওরে ভাই,
দেখেন ভাই, এগুলা অনেক বড় মাল এবং বারবি মালের ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি কোয়ালিটি দেখেন ভাই, দেখেন এগুলা বারবি ড্রেসের মধ্যে ভাই অনেক সুন্দর কোয়ালিটির মাল দেখেন, দেখছেন, একদম শোরুমে রাখবেন, এগুলা বিক্রি হবে ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওয়াও,
অনেকগুলা কালেকশন আছে, আসলে সব মাল তো আর দেখানো সম্ভব না, আমরা ওয়ান পিস টু পিসও বিক্রি করি, এগুলো আজকে ভিডিওতে দেখাবো না, সামনের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, ওরে ভাই, এটা কি পারবি রে ভাই, এটা প্রতি সালে আপডেট।
দেখেন এটাও বারবি ভাই, মালের কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন একবারে আপডেট কোয়ালিটি ভাই, এগুলো মার্কেটে আপনি সেকেন্ড কোথাও পাবেন না ইনশাআল্লাহ, ওই রকম কোয়ালিটি নিয়ে আসছি আজকে ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, হুম, ওরে ভাই, এগুলো কোথায় রাখছেন ভাই এগুলো?
এই যে ভাই একটা মাল আছে, জি এই যে ভাই দেখেন, দেখছেন, এটা হচ্ছে শাপলা ভাই, শাপলা।
ও আপুদের ক্রাশ দেখেন। হুম, ছাপলা, হ্যাঁ, হুম, ওকে, হুম
হ্যাঁ ফুলটা দেখেন, বুকের ফুলটা দেখেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল, খুবই। এই যে এই যে দেখেন ভাই কোয়ালিটি দেখেন মালের, দেখছেন
হুম, মাশাল্লাহ, হুম ভাই আর দেখাচ্ছি না ভাই, ঠিক আছে,
ভাই অনেক কোয়ালিটি আছে ইনশাআল্লাহ, আইসেন আমি আপনাকে কোয়ালিটি দেখাবো, আপনাদের কোয়ালিটি দেখাবো, কি কোয়ালিটির মাল লাগবে আমার কাছে সব আছে।
সবাই অ্যাড্রেসটা বলবেন লাস্টে ভাই।
জি জি, আমার হচ্ছে এটা লেডিস মার্কেট, চার নাম্বার গল্লি, এ এস ফ্যাশন, দুইশো সাতান্ন নং দোকান ভাই।